আজকে থেকে বিশ বছর আগে আমি মাঠে খেলাধুলা করতাম কথা বুঝতে পারছেন বিশ্বাস করলেন না এমনকি একদিন আমার বাবা আমাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা খুব পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছি আলহামদুলিল্লাহ তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা করতে যেতে ইচ্ছা করছে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাচমেট যারা আছেন এখানে উপস্থিত হয়তো তারা জানবে ক্রিকেট অবশ্যই ক্রিকেট আর ক্রিকেট খেললে আমি ব্যাটিং করতাম বলিং করতাম আর ব্যাটিং করেই পাওয়াতাম ফিল্ডিং করতাম না এত খাটনির মধ্যে নাই তো খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন ইন্দালিল্লা ওয়াই নাই নাই কেন আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে এরপরে আমি সর্ধ সরকারের পাইলট স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়েছি এক বছর অনেকে জানেন আমার শৈশবটার অনেক স্মৃতি এখানে জড়িত আছে আর আজকে তাকবীরের কি লিখন যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের ওয়াশ করছি